আরে ভাই, আমি আসছি তো, আমি আসতে দাও, একটু আসতে দাও।
আমাদের অডিশন ম্যান এটা। তো বন্ধুরা, অডিশন দিয়ে আসলাম, সিলেক্ট হবো কি জানি না।
বন্ধুরা, আমি গিয়েছিলাম পল্লি গ্রাম টিভিতে অডিশন দিতে। তো আমি কিভাবে গিয়েছি, কার সঙ্গে আমার দেখা হয়েছে, তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা, আমি বাসে উঠে পড়েছি। তো এই বাস ধরে যাবো দেবগ্রাম, আর আমার সঙ্গে এও যাচ্ছে।
তো বন্ধুরা, এখন আমি দেবগ্রামে বাস থেকে দেবগ্রামে নামলাম। তো এখান থেকে পলাশির বাস ধরবো, তারপরে পলাশি থেকে চলে যাব পল্লিগ্রাম। ও মাই গড, আমার যে কি আনন্দ হচ্ছে বুঝাতে পারবো না ভাই। আমি নাকি অডিশন, ও নো। ঠিক আছে চলো পলাশিতে গিয়ে আবার কথা হবে, বাসে উঠি।
সামনে যে বাসটা আসছে ওই বাসে চাপবো, ওই বাস চেপে পলাশি।
তো বন্ধুরা, এখন পলাশিতে বাস থেকে নামলাম। তো এখান থেকে আবার বাস ধরবো, দেখা যাক কতক্ষণ লাগে। প্রথমবার যাচ্ছি তো জানি না। এখান থেকে পলাশিপাড়া পাটকাবাড়ি বাস ধরতে হবে। তো চলো যাওয়া যাক।
এইটা হচ্ছে পলাশির হাই রোড, সামনে কলকাতা যাওয়ার রাস্তা, পেছনে বহরমপুর। তো আমরা এখন পলাশি বাজারে, পলাশি রেল গেটের দিকে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে পলাশি বাজার।
পলাশি বাজার যেতে হবে। হাই বন্ধুরা, তো আমরা যাচ্ছি এখন, আমরা এখন পলাশি বাজারে আছি। তো এখান থেকে পলাশি পাড়ার বাস ধরবো, তারপরে চলে যাবো পল্লিগ্রাম। চলো বাসে উঠে কথা হবে। আচ্ছা হাইটাই বলো, একটু হাইটাই বলো নাকি?
হাই।
ঠিক আছে। তো বন্ধুরা, আমরা এই রাস্তায় যাব, বাস ওখানে আছে, ওই বাসটা যাবে, সামনে যে বাসটা দেখা যাচ্ছে এই বাস চেপে আমরা যাবো রাধানগর, রাধানগর থেকে পাটকাবাড়ি, তারপরে কানানগর ঘাট, তারপরে ভাই পল্লিগ্রাম। চলো যাওয়া যাক।
তো আমরা বাসে উঠে পড়েছি, বাসে করে চেপে যাচ্ছি। তো আমরা পলাশিপাড়া থেকে বাস থেকে নেমে টোটোতে চেপেছি।
ওখান থেকে কানাইনগরে ঘাট যাবো। আমরা এখন টোটোতে আছি, দেখো সবাই।
এটা একটা ব্রিজ আছে, ওখানে নিয়ে চলে যাবে তো।
এখানে ব্রিজ আছে, ব্রিজ
চলে যাবে, একটা ঘাট চাবিটা পার হতে হবে।
বেশ ঠিক আছে চলো। তো বন্ধুরা, এটা শফিকদের বাড়ি যাওয়ার রাস্তা। তো এই দেখো ব্রিজ, জলঙ্গি নদীর ওপর দিয়ে ব্রিজটা। তো এখানে এখন পানি নেই, পানি শুকিয়ে গেছে। তো আমি এখন টোটোর ওপর আছি, দেখো ব্রিজটা তোমরা। আর সকাল সকাল এসছি তো, তো খুব কুয়াশা, ভালো বোঝা যাচ্ছে না।
ব্রিজ শেষ। তো বন্ধুরা এখানে আমরা ঘাট পার হবো। এখানে নৌকা নেই কারণ পানি কম আছে, তাই এখানে বাঁশের ব্রিজ আছে সামনে, দেখো চলো।
বন্ধুরা এটা হচ্ছে সেই কানাইনগর ঘাট। তো এখানে পানি নেই বলে সেই জন্য বাঁশের ব্রিজ তৈরি করা আছে সামনে দেখো। তো আমরা এই বাঁশের ব্রিজ দিয়ে যাব। তো চলো যাওয়া যাক।
নৌকা সবসময় চলে না?
না, নৌকা এই কিছুদিন থেকে বন্ধ, সরাসরি নদীর ইয়ে হয়ে গেল।
ও মানে জল পানি কমে গেছে সেই জন্য, তাই তো?
হ্যাঁ, গভীর কমে গেছে সেই জন্য।
ও হ্যাঁ, তো এখানে পানি নেই বলে সেই জন্য নৌকা চলে না, এই বাঁশের ব্রিজ দিয়ে যেতে হবে। হ্যাঁ এই দেখো বাঁশের ব্রিজ, আমি বাঁশের ব্রিজ পার হয়ে যাচ্ছি। ধরে ধরে যেন পড়ে না। এই দেখো এটা বাঁশের ব্রিজ, পার হয়ে ও পারে উঠবো আমরা, ও পারে উঠে টোটো ধরবো, একদম শফিকদের বাড়ি, পল্লিগ্রাম।
তো ফাইনালি বন্ধুরা আমি চলে এসেছি শফিকদের স্টুডিওর সামনে, পল্লিগ্রাম টিভি স্টুডিওর সামনে। তো আমি টোটো থেকে নেমে ভাই ফাইনালি দেখতে পাচ্ছি আমার সামনে শফিকদের স্টুডিও। তো ভাই আমি তো বিশ্বাস করতেই পারছি না ভাই, আমি স্টুডিওর সামনে, পল্লিগ্রাম টিভি স্টুডিওর সামনে যে আমি আছি এটা আমার বিশ্বাসই হচ্ছে না। তো চলো বন্ধুরা দেখাই যাক কি হয়। তো বন্ধুরা এখানে অনেক ভিড়, অনেকজন এসছে অডিশন দিতে। তো চলো অডিশন আমিও দেবো, দেখাই যাক কি হয়।
হ্যাঁ আমাদের এপারে। তো বন্ধুরা দেখো পল্লিগ্রাম টিভি স্টুডিও কত সুন্দর, এখানে কতজন এসছে দেখো, অডিশন দিতে অনেকজন এসছে, অনেকজন। তো কি হবে জানি না, যাই হোক একবার দেখতে আসলাম।
তো এখানে যারা অডিশন দিতে এসছে তাদের জন্য চেয়ার দিয়েছে এখানে। তো চেয়ারে আমিও বসেছিলাম খানিকক্ষণ আগে।
তো বন্ধুরা এই দেখো শফিকদের মাচান, এই মাচানে ওরা কত ভিডিও করেছে তা ঠিক নাই। তো এই মাচানে আমিও একটু বসেলি, যাই হোক চান্স তো পাবো না জীবনেও। দেখো এই মাচানে বসে ওরা কত না ভিডিও করেছে। তো আমরা এখানে খাওয়া দাওয়া করতে গিয়েছিলাম, তো ভাই কিছু নেই এখানে, তো কী করবো, পাঁপড় কিনলাম, বিস্কুট মিস্কুট খাচ্ছি, কী করবো এখন দেখো।
তো বন্ধুরা টনির সঙ্গে দেখা হয়ে গেল। তো টনি এখানে আসলো। তো টনির সামনে কত ভিড় দেখো, সবাই সেলফি নেওয়ার জন্য ইয়ে করছে। আর টনি বলছে ভাই আমি আসছি এখনই, আমি আসছি এখনই, কিন্তু ভাই চলে যাওয়ার পর আর আসেনি। তো দেখে নাও টনিকে সবাই। তো ভাই টনিকে সবাই ভালো করে দেখে নাও, এটা হচ্ছে টনি।
তো বন্ধুরা দেখো অডিশন লাইন কত বড়।
অডিশন নেওয়া হচ্ছে। তো বন্ধুরা অডিশন দিয়ে আসলাম, সিলেক্ট হবো কি জানি না, তো যাই হোক ওরা বললো ফোন করে জানিয়ে দেবে।
বন্ধুরা, দুর্ভাগ্যের বিষয়, শফিকের সঙ্গে আমার দেখা হয়নি। আমি যখন ফর্ম জমা দিতে গিয়েছিলাম তখন শফিক বাইক নিয়ে এসে একবারে তিনতলার উপরে চলে গিয়েছিলো, তারপর আর নিচে নামেনি। তো চলো শফিকদের বাড়ি আর বাইক দেখাবো।
শফিকের গাড়ি দেখে নাও সবাই, কি গাড়ি এটা, এমটি নাকি? তো বন্ধুরা এই দিক দিয়ে শফিকদের বাড়ি যাওয়া হয়, ওই সামনের যে বাড়িটা আছে ওটাই, সবাই দেখে নাও। এবারে আমরা বাড়ি যাচ্ছি, ভিডিও তো করলাম। বন্ধুরা এই হচ্ছে সেই বাঁশের ব্রিজ, এই বাঁশের ব্রিজ দিয়ে যেতে হবে শফিকদের বাড়ি। তো আমরা এখন বাড়ি যাচ্ছি,
অডিশন দিয়ে এলাম।
অডিশন দিয়ে আসলাম, সিলেক্টেড হবো কি জানি না, যাই হোক হয়নি সিলেক্টেড, এর পরের বছর আবার দেখা হবে শফিকদের সঙ্গে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।